সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। নুরের ওপর হামলা আসল তথ্য ফাঁস। হঠাৎ করে কেন আইন শৃঙ্খলা বাহিনী নুরের উপর অতর্কিত হামলা করল? আসুন কিছু বিস্তারিত বিশ্লেষণ করি। যখন গণ অধিকার পরিষদ AwamiLeague এর দোসর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছিল, হঠাৎ করে জাতীয় পার্টির লোকজনেরা গণ অধিকার পরিষদের সকল নেতাকর্মীর উপর অতর্কিত হামলা করে। সেই হামলা মোকাবেলা করার জন্য দুই গ্রুপের ভিতর এক সংঘর্ষ বাজে, বিশাল সংঘর্ষ, একে অপরকে ধাওয়া পাল্টা দেওয়া করতে থাকে। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ সেখানে উপস্থিত হয়। কিন্তু তারা হঠাৎ করে কেন যেন জাতীয় পার্টির পক্ষ নেয় এবং পরিস্থিতি যখন ভয়ঙ্কর আকার ধারণ করে, অর্থাৎ যখন বেসামাল হয়ে পড়ে আর পুলিশ নিয়ন্ত্রণে আনতে না পারে, আর্মিকে কল করে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী এসেও জিএম কাদেরকে প্রোটেক্ট করে ভিপি নুরের উপর এক ভয়ঙ্কর হামলা চালিয়ে দেয়, যে হামলা ভিডিও ফুটেজ সারা বাংলাদেশ তোলপাড় সৃষ্টি হয়েছে এবং ভাইরাল হয়ে গেছে। আপনারা জানেন, কোনো আইন শৃঙ্খলা বাহিনী এমন নিয়ম নেই যে কোনো রাজনৈতিক দলের উপর অতর্কিত হামলা করে তাকে মুমূর্ষু অবস্থা করে ফেলবে এবং রক্তাক্ত করতে পারবে বা তাকে মেরে ফেলতে পারবে পিটিয়ে। এমন এক দৃশ্য হয়েছে নুরের উপর যে হামলা হয়েছে তা সত্যি একটা ভয়ঙ্কর চাল। এটা কেন হয়েছে একটু বিস্তারিত বিশ্লেষণ করি আসুন। বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার AwamiLeague সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালে 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেছে। এখন ভারতের কোনো এজেন্ডা বাংলাদেশে আর নেই। অর্থাৎ আপনারা বলতে পারেন ভারতের একমাত্র দালাল ছিল AwamiLeague. এখন দালালের কথা কেন বললাম, আসুন সেটাও একটা বিস্তারিত আলোচনা করবো। দেখেন, অন্য অন্য দলের কাছ থেকে ভারত সরকার বাংলাদেশের প্রতি এমন কিন্তু কোনো লাভ নিতে পারে না এবং তারা এতটা বেনিফিট পায় না যতটা বেনিফিট পায় এই AwamiLeague সরকার দিয়ে। দেখেন, এই AwamiLeague সরকারের মাধ্যমে বাংলাদেশের উপর দিয়ে বিনা শুল্কে ট্রানজিট, বিনা শুল্কে লাভে আপনার ট্রেন লাইন, বিনা শুল্কে গাড়ির লাইন এবং পোর্ট ব্যবহার, বিভিন্ন আকাশপথ ব্যবহার, বিভিন্ন যত ফ্যাসিলিটি, সম্পূর্ণ ফ্যাসিলিটি নিত এই ভারত AwamiLeague সরকারের মাধ্যমে। এখন যেহেতু তার পতিত সরকার আর বাংলাদেশে নেই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মার খেয়ে চলে গেছে, তখন এই আইন শৃঙ্খলা বাহিনীর ভিতর যত লোকজন আছে, আর্মি থেকে শুরু করে যত আমলাতন্ত্র আছে, তাতে বলতে পারেন 99% হয়েছে AwamiLeague এর। তাহলে তারা AwamiLeague এর পক্ষ করবে না, তারা কি BNP বা অন্য কোনো দলের পক্ষ করবে না? প্রশ্ন আপনাদের কাছে, আসলে কি করবে? করবে না। তাহলে এখন বর্তমানে আর কোন দলকে সাপোর্ট করলে ভারতের এজেন্টটা আবার বাংলাদেশে তৈরি করতে পারে? আসুন সেটা নিয়ে একটি বিশ্লেষণ করি। সেটা হয়েছে বর্তমানে জাতীয় পার্টি। কেন? দেখেন, জাতীয় পার্টিকে বাংলাদেশে কিন্তু একটা ভাইরাল ইস্যু তোলা হয়েছে যে ছাগলের 3 নম্বর বাচ্চা কোন দলকে বলা হয়, সেটা হচ্ছে জাতীয় পার্টি। কেন বলা হয়? আসুন সেটা নিয়েও একটা বিশ্লেষণ করি। আসলে বিগত 17 বছরে যে নির্বাচন, কারচুপির নির্বাচনগুলো হয়েছে লোক দেখানো, সেগুলো কিন্তু সকল দল বর্জন করেছে, কোনো দলই সেটা গ্রহণ করেনি। বরং ভিপি নূরকেও অর্থ প্রলোভন দেখিয়ে তাকে নির্বাচনে আসতে বলা হয়েছিল, কিন্তু VPNur সে কথা নির্বাচনের পর, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী যাওয়ার পর তা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছে যে আমাকে এত কোটি টাকা, 16 কোটি টাকা তাকে অফার করা হয়েছে, কিন্তু VPNur অফার গ্রহণ করেননি। এমত অবস্থায় একমাত্র একটি দলই তাদের সঙ্গে পেয়েছে নির্বাচন করার জন্য, সেই ছাগলের 3 নম্বর দলটি, বাচ্চার দলটি, সেটা হচ্ছে জাতীয় পার্টি, সাথে AwamiLeague এর সাথে একাত্মবাদ হয়ে নির্বাচনে আসে। আর সেই কারচুপি নির্বাচনে বারবার তারা ছাগলের 3 নম্বর বাচ্চাকে নিয়ে নির্বাচন করে এবং AwamiLeague জয়লাভ করে। বিগত 17 বছর ধরে স্বৈরতান্ত্রিক একটা পর্যায় চালু করে। কিন্তু কথা হলো, এই 17 বছর কি আসলে সুষ্ঠু নির্বাচন হয়েছিল? প্রশ্ন আপনাদের কাছে। এখন আসুন, এই জাতীয় পার্টি কেন ভারতের আবার দালাল হয়ে উঠছে? আপনারা জানেন কোনো দল কি ভারত অফারে পাচ্ছে না, কিন্তু এখন বর্তমানে একটা দলই আছে, সেটা হইল জাতীয় পার্টি, ভারতের এজেন্ডা। আর তারা বর্তমানে ভারতের দালাল হিসাবে কাজ করছে। আপনারা জানেন ভারতের AwamiLeague এর সকল লোক এই জামাতের ভিতর ঢুকতেছে এবং ভারত চাচ্ছে বাংলাদেশকে আবার তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, আর ওদিকে আমেরিকা চাচ্ছে তাদের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেওয়ার জন্য এখন, এবং চীন চাচ্ছে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। বাংলাদেশ ত্রিমুখে পড়ে গেছে। ওদিকে পাকিস্তানও চাচ্ছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য। এবার আসুন যে ভারত কি করবে। প্রকৃতপক্ষে ভারত চাইবে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বাংলাদেশকে, জাতীয় পার্টিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে।
আর ওদিকে সকল প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সব তো ভারতের এজেন্টায় তৈরি। ভারতের এই সকল বাহিনীর ভিতর কিন্তু বর্তমানে এখনো নিয়োগপ্রাপ্ত আছে। এগুলো বাইর করতে হলে ব্রেন লাগবে, আর এই ব্রেনগুলো বাংলাদেশের ইন্টেলিজেন্টের কতটুকু সক্ষমতা আছে, অবশ্যই আছে, ব্রেনটি আছে এবং ইন্টেলিজেন্ট বিভাগও ভালো আছে, কিন্তু হয়তোবা যারা ইন্টেলিজেন্ট আছেন তারা তো AwamiLeague এর, তাহলে কে বের করবে? সৎ লোক কি আছে? খুব কম, রেয়ার, তবে না পাবেন না বললেই বলা যায়। আসুন, তাই ভিপি নুরের উপর কেন আক্রমণ করা হলো? অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী চাইতেছে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল মাথা উঠে যেন দাঁড়াতে না পারে, এই জন্য ভিপি নূরকে মেরে তারা তাদের শক্তি এবং সামর্থ্য দেখিয়েছে যে দেখ, আমরা তোদের সকল রাজনৈতিক নেতাদের এরকম মারবো, তোরা কিচ্ছু করতে পারবি না। বুঝতে পারছেন, মন পয়েন্ট সবার ঘুরিয়ে দিয়েছে। এখানে কিন্তু একটি কথা আছে যে জামাতের এক নেতা একটি পোস্ট দিয়েছেন যে ভিপি নূরের জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন এবং এর জাতি পার্টির বিচার চেয়েছেন, এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। এখানে যে আপনারা এবং NCP র আরও যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু সবাই প্রতিবাদ করেছে, বলেছে যে আপনারা ভাসুরের নাম নিতে কি মুখে লজ্জা করে? ওই কথার পরিপ্রেক্ষিতে পোস্টটি কিন্তু ডিলিট করে ফেলেছে জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার। এখন কথা হলো, আসলে ভাসুর কাকে বোঝানো হয়েছে জানেন? আইন শৃঙ্খলা বাহিনীকে, অর্থাৎ সেনাবাহিনীকে। সেনাবাহিনী যেভাবে ভিপি নূরকে মানে বেধড়ক মারা মারছে এবং মাথা ফাটিয়ে ফেলেছে, তা সত্যি ভয়ঙ্কর এক তথ্য এবং সকল তথ্য কিন্তু ফাঁস। এখানে কিন্তু ভারতের এজেন্টরা ঢুকে গেছে বাংলাদেশে অলরেডি। আপনারা যদি সকল রাজনৈতিক বিদেরা এক না থাকেন সম্ভব না, বাংলাদেশ আবার আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে 100%। এখন কথা হলো, রাজনৈতিক সকল দলের ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন একটা গুরুত্বপূর্ণ। এখন বলতে পারেন বাংলাদেশে কিন্তু ভারত চাবে যাতে নির্বাচন না হয়, জাতীয় পার্টি চাবে বাংলাদেশে গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য, AwamiLeague চাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বাংলাদেশে। এবং তাদের সাথে তো আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর তো আছে। এখন কথা হলো, সবাই কি তাদের পক্ষ থাকবেন? এক প্রশ্নে না, সবাই পক্ষ করবে না, এটা 100%। কিন্তু তাদের ভিতর, সেনাবাহিনীর ভিতর কিন্তু ভালো লোক এবং সৎ লোক আছে, তা আপনারা 24শে 5ই আগস্ট আপনারা দেখেছেন। কিন্তু কথা হলো, তারা কিন্তু কথায় আছে যে বিলেই কিন্তু অল্প কড়াই কিন্তু গাছে ওঠে না, মাদার গাছে ওঠে না। অর্থাৎ বিপদে পড়ে কিন্তু বিড়াল মাদার গাছে ওঠে, কাঁটালা গাছে। এই কথার পরিপ্রেক্ষিতে বোঝাচ্ছি, আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী কি অল্প দুঃখে কিন্তু ওই জনগণের পক্ষ নেয়নি, ছাত্রদের পক্ষ নেয়নি। অর্থাৎ তাদের দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, অর্থাৎ দেখতে আছে যে জনগণ খেপে গেছে, তারা তো অস্ত্র নিয়ে অলরেডি নামছে, ওরকম সেনাবাহিনী টেনাবাহিনী গোনার টাইমই নাই, তাদেরকেও মেরে ফেলবে। যখন ওই আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় অনেক পুলিশ কিন্তু সাধারণ জনগণ মিলে তাদেরকে কচুকাটা করেছে, অর্থাৎ পিটিয়ে ল্যাংটা ল্যাংটা করে পিটিয়েছে, উপরে পাছা দিয়ে মানে পাও দিয়ে, নিচে মাথা দিয়ে পিটাইছে, এবং পাছায় পিটাইছে, মাথায় পিটাইছে, জুতা দিয়ে পিটাইছে, মরার পর তাদের লাশকে পর্যন্ত জুতা পিটা করছে, থুতু দিয়েছে। আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে। কেন? কারণ কি? আসলে আইন শৃঙ্খলা বাহিনী কি এরকমের প্রাপ্য সম্মান, এরকমের তাদের সম্মান এতটুকু প্রাপ্য, এতটা তারা তাদের জীবন বাজি রেখে তারপর আপনারা ওই জনগণের মাল, তারপর জানমাল রক্ষা করে, তাদের কি সম্মান এখানে? তাদের সম্মান এগুলো অর্জন করেছে, এই 17 বছরে অর্জন করেছে তারা এইভাবে, এই জন্য তাদের মৃত্যুর পরও জুতা পিটে করা হয়েছে। তাহলে এ থেকে বের হওয়ার উপায় কি? অবশ্যই উপায় আছে। সৎ থাকতে হবে, যার যার স্থান থেকে সৎ থাকতে হবে। যে কোনো দল আসুক, সেই দলকে তারা মেনে নিতে হবে। কোনো AwamiLeague পন্থী থাকতে পারবে না এবং কোনো BNP পন্থী থাকতে পারবে না, কোনো জামাত পন্থী থাকতে পারবে না, কোনো জাতীয় পার্টি পন্থী থাকতে পারবে না। আইন তার নিজস্ব গতিতে চলতে হবে এবং নিজস্ব ধারায় তারা তাদের ডিউটি করতে হবে। তাহলে তারা সম্মানের অধিকারী হবে, জোতা পিটে না, তাদের সালাম দেবে। এখন আসুন, ভিপি নূরকে যে পিটিয়েছে এই তথ্য, আসল তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একথা কি সত্যি? আবার কি ভারত চাচ্ছে বাংলাদেশে কোনো এজেন্ডা তৈরি করতে এবং ভয়ঙ্কর কোনো পরিস্থিতি সৃষ্টি করতে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।